আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াজিলাত কুলুবুহুম। এরে বান্দা বান্দিরে, আমার আল্লাহ জানায়া দিলেন, এ বান্দা বান্দি, আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, এখন কিভাবে মুমিন বান্দা বান্দি হইতে পারবা? মুমিন বান্দার গুণ কি কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিলাম মুমিন বান্দা বান্দির গুণ সম্পর্কে। মুমিন বান্দা বান্দির গুণ হইল পাঁচটা। জোরে বলেন কয়টা? এই যুবক ভাইরা জোরে বলেন কয়টা? যারা আবিত্তা বিয়া করছে না, যুবক শরীর রক্ত গরম, এরা একটু আওয়াজ দিয়া কোন দেখি, আবিত্তা কর জোর বেশি না বিয়া কর জোর বেশি? আবিত্তা করা যুবক ভাই জোরে কোন, রেডি তো? রেডি? মুমিন বান্দার গুণ কয়টা? আরো জোরে। এবার বিয়া করা এরা কোন দেখি, মুমিন বান্দা বান্দির গুণ কয়টা? আরো জোরে। আইরে বিয়াতে আবাইতে রে, আবিত্তা করে একটু ঠগাইয়া দিল। আচ্ছা, ঠক জিত নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে আমরা সত্য সাক্ষী দিছি, এইটার উসিলায় আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে মাফ করবে। সুবহানাল্লাহ বলেন না। এইবার সবাই মিলমিশে একসাথে বলেন, মুমিন বান্দা বান্দির গুণ কয়টা? আরো জোরে। মাশাআল্লাহ, একটা বাপ আসছে না শরীরে বাজান, যাদের অলসতা আসছে একটু জোরে জাকারি দেন। মাশাআল্লাহ। এই জন্য বলি বান্দা, মুমিন বান্দা বান্দির গুণ পাঁচটা আমার মালিক রব্বুল আলামিন জানায় দিলেন। আরে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, পাঁচটা গুণে যতক্ষণ পর্যন্ত গুণান্বিত হইতে না পারবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুমিন বান্দাবান্দি হিসাবে গণ্য হইতে পারবা না। যখন এই পাঁচটা গুণ একটা বান্দাবান্দির মধ্যে আসবে, তখনই আমি মালিকের দরবারে মুমিন বান্দাবান্দি হিসাবে গণ্য হইতে পারবা। পাঁচটা গুণ কি কি রে বান্দা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, এক নাম্বার মুমিন বান্দা বান্দির গুণ হইল, মুমিন বান্দা বান্দিগুলার সামনে যখন আল্লাহর নামের উচ্চারণ হবে, মুমিন বান্দা বান্দিগুলা যখন আল্লাহর নাম উচ্চারণ করবে, আল্লাহর নাম উচ্চারণের সাথে সাথে মুমিন বান্দার অন্তরের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। কার প্রতি ভয়? জোরে বলেন, কার প্রতি ভয়? এই হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুণ জানায়া দিবেন। দুই নাম্বার গুণ, মুমিন বান্দা বান্দিগুলা যখন কোরআনের তেলাওয়াত করবে বা কোরআনের তেলাওয়াত শুনবে, কোরআনের তেলাওয়াত করার সাথে সাথে, কোরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে মুমিন বান্দার ঈমানের পাওয়ার বাইরা যাবে। সুবহানাল্লাহ। এখন একটা আশি বছর সত্তর বছর ভিতরে যদি জিজ্ঞাসা করি, একশোর মধ্যে পঁচানব্বই জনই আলহামদুলিল্লাহ সূরা ভালো করে উচ্চারণ করে পড়তে পারবে না। আহারে মিয়া, নামাজের উনিশটা ভঙ্গের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার বলি হইল নামাজে অশুদ্ধ পড়া। আপনি অশুদ্ধ বললে আপনার নামাজ হবে না। আপনি তো জিন্দেগি ভর সিজদা দিয়া কপালে কালো দাগ ফেলাই দিতেছেন, আপনার যে কোরআন অশুদ্ধ অসহি সহি না, একটাবার আপনি চিন্তা করছেন? মাদ্রাসার পাঁচ বছরের মক্তবের একটা ছাত্রের পা ধোয়া পানি খাওয়া উচিত। কারণ কি? ওকে জিজ্ঞাসা করলে জানাজার ট্রেনিং থেকে শুরু কইরা কোরআনের তেলাওয়াত প্র্যাকটিক্যালি নামাজের নিয়ম কানুন আপনাকে শিখাইয়া দিবে। আপনি তো যাবেন না, লজ্জা, কিসের লজ্জা? এই অবস্থায় যদি আপনি শিখেন, এই শিক্ষা অবস্থায় যদি মারা যান, আপনার নামটা তালেবের তালেবে ইলমের খাতায় উঠে যাবে। আর নবীজির হাদিসের ভাষায় যেই ব্যক্তি এই অবস্থায় মারা যাবে তালেবে ইলম হইয়া যদি দুনিয়াতে জীবিত থাকে, তার হাঁটা চলার অবস্থায় তার পায়ের নিচে রহমতের ফেরেশতারা তার পাখা বিছায়া দিবে। আর এই অবস্থায় মারা গেলে বান্দা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে তালেবে ইলম আমরা হইতে চাই না? হইতে চাই না বাজান? যাদের কোরআন অশুদ্ধ, নামাজের নিয়ম কানুন জানি না, আমরা নামাজের নিয়ম কানুন শিখে নিব। কোরআনের তেলাওয়াত করলেও সব, শুনলেও সব। কোরআনের তেলাওয়াত শুনলেও ঈমানের পাওয়ার বেড়ে যাবে, করলেও ঈমানের পাওয়ার বেড়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তিন নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ, মুমিন বান্দা বান্দিগুলা সব সময় মালিকের উপরেই ভরসা করবে রে, তাওয়াক্কুল করবে আল্লাহর উপর। বান্দা বিপদে পড়ছে, ভরসা করবে আল্লাহর উপর। বান্দা একবেলা রিজিক কম পড়ছে, ভরসা করবে আল্লাহর উপর। বান্দা একবেলা খাইতে পারে নাই, চুরি করবে না, ডাকাতি করবে না, অন্যের হক মারবে না, ভরসা করবে আল্লাহর উপর। বান্দা বান্দি গো, আজকে তুমি আল্লাহর উপর ভরসা করো না। যদি মালিকের উপর ভরসা করতা, দুনিয়ার কোন শক্তি তোমাকে দুনিয়ার পিছনে দৌড়াইতে পারতো না। মালিকের উপর ভরসা করবা, রিজিকের পিছনে দৌড়াইও না। আহারে বান্দা, একটা হাতি গন্ডার মাছের দিকে তাকায় দেখো, আমার মালিক তাদেরকে রিজিক খাওয়ায়। গরু খায়, গরু রিজিক খায়, ছাগলও রিজিক খায়, তারাও খাবার খায়, কিন্তু মাথাটা উঁচা কইরা না, মাথাটা নিচের দিকে নিয়ে ঘাস কামড়ায় মাটির দিকে মাথা নিচে দিয়া খায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক তোমাকে আমাকে হাত দিছে, মাথা উঁচু কইরা খায়। কথা বলেন ঠিক কিনা?